আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Hena's lifestyle ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে আজকের ওয়েদারটা দেখো, হালকা একটু রোদ বেরিয়েছে। তো আজ বেশ ঠান্ডা আছে আমাদের এই গ্রামের এলাকার দিকে, একটু ঠান্ডাটা পড়েছে এবার। তো এবার চলো নিচের দিকে যাওয়া যাক। আমি আমার রুম থেকে বেরিয়ে পড়েছি, আর একবার দেখে নেবো কিছু ফেলে যাচ্ছি না তো। তো স্বামী আর কিছু টুকটাক জিনিস আমি নিয়েই থাকি, সেই কারণেই আরেকবার ঘুরে দেখলাম। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। আমি এবার নিচের দিকে চলে যাচ্ছি। তো এই যে দেখো সিঁড়ি বেয়ে আমি নিচের দিকে চলে যাচ্ছি, আর আমার হাতে আমার স্বামী আর কিছু টুকটাক জিনিস আছে, সঙ্গে একটু বাটিতে আমি পাউডার দুধ নিয়ে নিয়েছি, মানে আমার সামিয়াকে ডাব্বার যে দুধটা খাওয়াই তো সেটা নিয়ে নিয়েছি। কিছুক্ষণ পরে ওকে আমি খাওয়াবো, তার কারণ ও সকালবেলা ঘুম থেকে উঠেই খেতে পারে না। তো চলো এবার আমি আর সামিয়ার পাপা একটু চাটা খেয়ে নেবো, কারণ মা আর আব্বা একটু সকাল সকালই উঠে আর সকাল সকালই খাওয়া দাওয়াটা করে নেয়, মানে চাটা সকালবেলায় খাওয়া ওনাদের হয়ে যায়। তো শুধু চা বাদে, সকালের চাটা বাদে আমরা সবাই একসাথেই খাওয়া দাওয়া করি। তো এই যে দেখো এখন আমি একটা বিস্কিটের প্যাকেট নিয়ে বসেছি, আর আমার মা আমার হাত থেকে নিয়ে আবার আমাকেই ঘুরিয়ে দিচ্ছে, কিন্তু ও খাবে না এটা, জাস্ট খালি একটু হাতে করে নেড়ে চেড়ে দেখিয়ে নিল আর কি। তো চলো এবার আমি চাটা একটু খেয়ে নিই। তো তারপরেই দেখলাম মা একটা বাজারওয়ালার কাছ থেকে এই কপিগুলো নিয়েছে, দেখো তিনটে কপি নিয়েছে। আর এই যে এদিকে কিছু টুকটাক আনাজপাতি কাটা হয়েছে, এদিকে পেঁয়াজ আছে, একটু অল্প পরিমাণে আলু আছে, আর এই যে মাংসটা রাখা আছে। তো কিছুক্ষণ পরেই এবার আমি দুধটা একটু আমার মেয়েটাকে খাওয়ানোর জন্য প্রিপারেশন করে নিলাম। আর এই যে ওর বন্ধু চলে এসেছে, তো আমাকে ওর বন্ধুর সাথে একবার একবার করে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে যে এটা নাকি ওর বন্ধু হয়, সেটাই আর কি। তো কথা বলার সাথে সাথেই আমি আমার মেয়েকে দুধটা একটু খাইয়ে দিলাম। তো তারপরে এবার বাইরের দিকে চলে এলাম। আর এই যে এখানে আমি মাংসটা কষতে বসিয়ে দিয়েছি। তো মাংসটা আমি আজকে প্রেশারেই দিয়েছি, প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করব। আর আজকে মাংস দিয়ে একটু বাঁধাকপি রান্না হবে, অল্প পরিমাণে, ওই জন্য আলু দিয়ে হয়েছে। তো এই যে এদিকে মা কপিটা কেটে দিচ্ছে, আর তারপরে কপিটা কেটে এই যে ভাপে বসিয়ে দিয়েছি। ভাপে বসানো থাক, ততবেলা এদিকে মাংসটা কষ মানে আলুর সঙ্গে কষতে দেওয়া চালু করে মানে চালু হয়ে গেছে। তো মোটামুটি মশলাটা কষা হয়েই এসছে মাংসের সাথে। তো আর তারপরে কিছুক্ষণ পরে আমি একটু শিমগুলো কেটে নিলাম, কারণ এটা ভাজায় বসাবো বলে। আর এই যে দেখো মাংস কষা হয়ে গেছে, এর আমি সিটি মারতে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে ভাতটা ফোটাতে দেওয়া আছে, ভাতটা হোক ততবেলা, আর আমি অন্য কাজগুলো করে নিই। এই যে ঘরের দিকে চলে এলাম। এবার আমার মানে ঘরে মোটামুটি ঝাঁটপালা দেওয়া হয়ে গেছিলো, তো তাই আমি ভাবলাম যে এবার ঘরগুলোকে একটু মোছামুছি করে নিই।
ভেতরের ঘরগুলো মোছা হয়ে গেছে, বারান্দাটা খালি বাকি আছে। তো তারই কারণে আমি বারান্দাটা একটু মোছামুছি করে নিচ্ছি। তো তারপরেই দেখো রান্না শেষ। তো তাই ভাবলাম এবার আস্তে আস্তে গ্যাসটাকে পরিষ্কার করে ফেলি। তো এই যে দেখো আমি সাথে সাথে গ্যাসটা একটু ক্লিন করে নিলাম। তো তারপরে এই যে শিম ভাজাটা দেখছো, তো আজকে দুপুরে শিম ভাজা আর এই যে গরম গরম সাদা ভাত, আর তারই সাথে এই যে মাংসের সাথে বাঁধাকপির তরকারি। এই তরকারিটা শীতের সময় খেতে খুবই ভালো লাগে। তো চলো আমার খাওয়ার টাইমও হয়ে গেছে, তো তাই আমি দুটো অল্প ভাত বেড়ে নিচ্ছি। দশটার টাইমে আমি ভাত খাই, তোমরা তো সবাই জানো। তো সেই কারণে আমি অল্প করে একটু ভাত নিয়ে নিলাম, আর তার সাথে একটু বাঁধাকপির তরকারি নিয়ে নেব। আর তারপরে এই যে দেখো আমি ঘরের মধ্যে চলে এসেছি। তো প্রথমে একটু শিম নিলাম, আর তার সঙ্গেই এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিমের বীজটা, শিমের বীজ ওটা। তো একটু কপি নিয়ে দিয়ে আমি খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম। খাওয়া শেষ করার পরেই আমার হাতে আমি এখানে একটু পানির বোতলগুলো ভরে নিচ্ছিলাম। তো তারপরে কিছুক্ষণ পরে দেখলাম সামিয়ার দাদু সামিয়ার জন্যে এই যে এই কেকগুলো নিয়ে এসেছে বাড়িতে, মেমোর থেকে নিয়ে এসেছে। তো ভাবলাম আমার মাকে একটু দিই আর আমি একটু টেস্ট করি, তো সেটাই করছিলাম, আর বাকিগুলো রাখা ছিল। তো কিছুক্ষণ পরেই দেখছি ওর পাপা একটা সাথে দেখছি বাঁশি নিয়ে এসেছে, আর আমার মা আর তার সঙ্গে ওর পাপা খুব আনন্দের সাথে বাজাচ্ছে। তো সেটা দেখে আমি একটু আনন্দ পেলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Thanks for watching.